বিসমিল্লাহির রহমানির রহিম। কি কি কাজ করিলে রিজিক বৃদ্ধি হয় তা আজকে শুনব। রিজিক শুধু টাকার হিসাব নয়, বরং আল্লাহর দেওয়া বরকত। তাওয়াক্কালতু, আল্লাহর উপর ভরসা করা। পরিশ্রম করুন, কিন্তু মনে রাখবেন রিজিকের মালিক একমাত্র আল্লাহ। যারা তার উপর ভরসা করে তাদের জন্য তিনি অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। সালাত ও ইবাদত মনোযোগ। পাঁচ ওয়াক্ত নামাজ এবং তাহাজ্জুদ রিজিকের বরকত বাড়ায়। কোরআনে বলা হয়েছে, নামাজ কায়েম করো, রিজিক আমি দিব। দান করিলে কখনো রিজিক কমে না। রাসূল হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা ও সম্পদ কমায় না, বরং বাড়ায়। যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে তার আয়ু ও রিজিক বাড়ানো হয়। কোরআনে বলা হয়েছে, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তিনি তোমাদের বৃষ্টি দিবেন, সম্পদ ও সন্তান বাড়িয়ে দিবেন। চেষ্টা ও পরিশ্রম অবশ্যই করতে হবে, কিন্তু সাথে রাখতে হবে আল্লাহর ভরসা, ইবাদত, দান এবং ভালো আচরণ। ভিডিওটা ভালো লাগিলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন প্লিজ।